নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। জীবনে রাহু রেখার প্রভাব, মূলত রাহুস্থান এই অংশ, ভালো করে দেখুন এই অংশ, যে অংশ থেকে বেরিয়ে গেছে শিরোরেখা, যেখান থেকে বেরিয়ে এসছে আমাদের জীবনরেখা বা লাইফ লাইন, বৃদ্ধাঙ্গুষ্ঠের উপরে ঠিক এই অংশটি, এইটি রাহু স্থান, প্রথম স্থান। এখানে যদি আড়াআড়ি রেখা থাকে জীবনে কি প্রভাব ফেলে? এই রাহুস্থানের সব রেখাই কি খারাপ? তাহলে এই নিয়ে আমার মূলত আজকের আলোচনা। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে এই স্থানে অনেক খুদি খুদি খুব হালকা রেখা থাকে যাকে সহজে চোখে দেখা যায় না, আর কিছু রেখা থাকে মধ্যম, একটু দৃষ্টি দিলে দেখা যায়, এবং কিছু রেখা থাকে এতটা ডিপ দূর থেকেই নোটিসেবল, অনেক দূর থেকে দেখা যায়। কিছু রেখা থাকে এখানেই সীমাবদ্ধ থাকে, আমাদের আয়ুরেখাকে ছেদ করে বেরায় না। কিছু রেখা থাকে এখান থেকে আয়ুরেখাকে, এই জীবনী রেখা বা আয়ুরেখাকে ছেদ করে। কারো কারো কিছু কিছু রেখা থাকে যা আয়ুরেখা শুধু নয়, ভাগ্যরেখাকেও হেডলাইনকেও ছেদ করে বেরিয়ে যায়। আবার কারো কারো এই রেখা ভাগ্যরেখা হেডলাইন শুধু নয়, শিরোরেখা বা হেডলাইনকেও ছেদ করে। আবার কারো কারো ক্ষেত্রে ওই রেখা হেডলাইন শুধু নয়, হৃদয় রেখাকে ছেদ করে, এবং খুব রেয়ার এখান থেকে রেখা বেরিয়ে বিবাহ রেখাকেও ছেদ করতে দেখা গেছে। তাহলে এই নিয়ে আমার মূলত আলোচনা। এবার প্রথম বলি যে সব রেখাগুলো কি খারাপ? না বন্ধুরা, রাহুর একটা রেখা খুব শুভ, তা হলো যদি রাহুর স্থান থেকে এই ধরনের কোনো রেখা থাকে, এই ধরনের একটা রেখা বা এই ধরনের উপরে একটা রেখা জাস্ট হৃদয় রেখার শিরোরেখাকে না পেরিয়ে এই স্থানে থাকে, তা শুভ রেখা। আমি ছবি দেখিয়ে দিচ্ছি। এ রেখা দৃঢ় চেতা, দৃঢ় মনোভাব, দুঃসাহসী, দুঃসাহসিক অভিযান, কোনো দুঃসাহসিক কাজে ঝাঁপিয়ে পড়ার প্রবণতা তার চিরকাল থাকে এবং তার জন্য তার জীবনে বেশি সাকসেস হতে দেখা গেছে, এবং পরধন প্রাপ্তি বা বিষয় সম্পত্তি কেউ ভালোবেসে তাকে দিতে পারেন, এও দেখা গেছে। তাহলে রাহুস্থানের ওই রেখাটি শুভ রেখা। কিন্তু যদি এখানে আড়ে আড়ে রেখা থাকে, সূক্ষ্ম, মিডিয়াম বা ডিপ, তা অবশ্যই অশুভ রেখা। এবং যদি সেই রেখা এই ভাগ্যরেখাকে ফেড করে, ছেদ করে, আয়ুরেখাকে ছেদ করে, হৃদয় রেখাকে ছেদ করে, শিরোরেখাকে ছেদ করে, বিবাহরেখাকে ছেদ করে, সেগুলো ক্রমশ খারাপের খারাপ, তার থেকে খারাপ, আরও খারাপ। কি করে এই রেখা তৈরি হয়, কি করে এর রেমেডি, সবই আমি আসছি, কিন্তু আগে তো থিওরিটা জানুন। তাহলে এই ধরনের রেখাগুলো আমরাকে শুভ ফল দেয় না। যদি এই রেখাগুলো এখানেই সীমাবদ্ধ থাকে, অর্থাৎ জীবনী রেখা বা লাইফ লাইনের মধ্যে সীমাবদ্ধ থাকে, পেরায় না, তা কি ইন্ডিকেট করেন? তা ইন্ডিকেট করে জীবনে নেগেটিভ চিন্তা, অন্ধকার জগতে এই জন্ম বা আগের জন্মে থাকার বশত সৎমনোবৃত্তি সদ্জ্ঞান আপনার আছে, তবুও কিছু অন্ধকার জগতের ভাবনা, চিন্তা, কর্ম বা নেগেটিভ কর্ম বা নেগেটিভ ভাবনা আপনার মধ্যে পজিটিভলি আছে, সেই জন্য এখানে এই রেখাগুলো তৈরি হয়েছে। জীবনে উত্থান পতন আপনার দেখার মতো থাকবে, বহু বাধা বিঘ্নের পর তবে একটা সাফল্য আপনি পেতে পারেন, এটা এই ইন্ডিকেট করে। যদি এইখানে রেখাকে আয়ু রেখাকে ছেদ করে, তাহলে বুঝতে হবে স্বাস্থ্য এবং আর্থিক দুটো দিক থেকে আপনি ভুগবেন যে সময়ে ওই যে বয়সে ওই রেখাটা ছেদ করছে। মূলত আয়ু রেখাকে ছেদ করলে রাহু রেখা হাড় ভাঙা ভাঙির একটা যোগ থাকে, হাতে পায়ে কোনো কিছু একটা হাড় ভাঙা আঘাত হওয়া, তা থেকে পড়ে গিয়ে হাত পা ভাঙার যোগটা বেশি দেখা যায়। যদি এই রেখা বেরিয়ে ফেডলাইন বা ভাগ্যরেখাকে ছেদ করে, তাহলে যে সময় ছেদ করবে সেই সময় আপনার কর্মক্ষেত্রটা প্রভাবিত হবে, আপনার আয় সোর্স অফ ইনকাম ড্যামেজ হবে। কেন না সেক্ষেত্রে এমন হতে পারে যে আপনার কোনো কিছু ভাঙাচোরার জন্য আপনি হয়তো তিন মাস ছ মাস বিছানাশায়ী হয়ে গেলেন, তাতেও আপনার আয়ুরেখা ড্যামেজ হতে পারে। বা আপনার কোনো কিছু বিজনেস বা কোনো কিছু কর্মক্ষেত্রের কোনো কিছু ভুল ত্রুটির জন্য বা ব্যবসা না চলা ইত্যাদি কারণে মানসিক আর্থিক দুই দিক থেকে আপনার সময় খুব খারাপ চলতে পারে। আর যদি এখান থেকে ভাগ্যরেখা কেটে একদম শিরোরেখা বা রেড লাইনকে ছেড়ে কেটে যায় এখান থেকে, তাহলে এটা এই ইন্ডিকেট করে যে আপনার এমন কোনো মানসিক আঘাত বা মাথায় আঘাত লাগাতে হতে পারে বা কোনো কিছু এমন একটা কিছু ঘটনা দুর্ঘটনা ঘটতে পারে যা আপনার মাথাকে হেট করতে পারে, মাথা নিচু করতে পারে, অসম্মানের বাতাবরণ তৈরি করতে পারে, কেউ শত্রুতা করে মিথ্যা হলেও করতে পারে, এ একটা ইন্ডিকেট করে। আর যদি এখানে রেখা এই হৃদয় রেখাকে এসে ছেদ করে, তাহলে সেটা হৃদয় বিদারক কোনো ঘটনা ঘটতে পারে, কোনো আত্মীয় স্বজনের বিয়োগ ব্যথা হতে পারে, প্রিয়জনের হারানোর বেদনা হতে পারে, যা জ্যোতিষশাস্ত্রে বলা আছে। খুব হৃদয় বিদারক কিছু হতে পারে যা আপনার বহু বছর স্মরণ থাকবে, এমন কিছু ঘটনা ঘটতে পারে রাহু স্থান থেকে এখানে গিয়ে যদি কোনো হৃদয় রেখাকে কেটে যায়। এবারে খুব রেয়ার পাওয়া যায় এখান থেকে রেখা বেরিয়ে গিয়ে কারো কারো বিবাহ রেখাকে কেটে গেছে, এতে বিবাহ প্রতিবন্ধকতা তৈরি করে, অনেকে বিবাহে বাধা, ঝামেলা, ঝঞ্ঝাট বিবাহিত জীবনে সৃষ্টি করে, এরকম বলা আছে। আমার একটা ছোট্ট অভিজ্ঞতা আপনাদের শেয়ার করি। আমি একজন মেয়ের দেখেছিলাম, তখন তার আঠেরো উনিশ বছর বয়স, তো তার তখনই হৃদয় রেখা একদম বিবাহ রেখাকে কেটেছে।
খুবই সম্ভ্রান্ত ধনবান বাড়ির সেই মহিলা, তার জীবনে কি ঘটনা ঘটেছিল, তারা আজও আমার সঙ্গে যুক্ত। তো তার বিয়ের পরে দেখা গেছে যে চোদ্দ দিন বিয়ে, চোদ্দ দিন কি কুড়ি বাইশ দিন পরে তার টেস্ট করা হয়েছে, বেবি এসেছিল, তো বেবি এক মাসের। তাহলে কুড়ি বাইশ দিন চোদ্দ দিনের বিয়ে হয়েছে, এক মাসের বেবি, এই নিয়ে তাদের মধ্যে জীবনে জটিলতা এসেছিল তাদের ফ্যামিলিতে। এবং মেডিকেল বোর্ড বসে লাস্টে এই ডিসিশন দিয়েছিল যে ওইটা ওদেরই বেবি, চোদ্দ দিন এই ডিম্বাণুটা চোদ্দ দিনের আগের ডিম্বাণু, সে সক্রিয় ছিল, শুক্রাণুর সঙ্গে মিলিত হয়ে বেবিটা এসেছে, এই বেবি তাদেরই। কিন্তু এ নিয়ে একটা জটিলতা আমাদের কিছু অজ্ঞতার বশত এক দেড় বছর তাদের জীবনে দুর্বিষহ হয়েছিল, সন্দেহের বাতাবরণ ছিল। পরে ডিএনএ টেস্ট করে বা অন্যান্যভাবে তারা করে আজকে তারা সেই সন্দেহ থেকে মুক্ত হয়ে সুখে শান্তিতে জীবনযাপন করছেন। তাহলে দেখুন, রেখা যদি থাকে তাহলে কোনো না কোনো অ্যাঙ্গেলে তার একটা প্রভাব আমাদের জীবনে পড়ে, এটা একটা সত্য ঘটনা। এবারে এই রেখাগুলো কেন হয়? নেগেটিভ চিন্তা, অন্ধকার জগতের ভাবনা, অন্ধকার জগতে হাঁটা, সেই ধরনের কিছু আমাদের, আপনি সৎ পথে হাঁটছেন, ঈশ্বরের উপাসনাতে নিরক্ত, কিন্তু আগের আগের জন্মের কিছু নেগেটিভ চিন্তা ছিল, ফলে এই ধরনের রেখা তৈরি হয়েছে। ফলে যতক্ষণ তৈরি হয়েছে ততক্ষণ সেটা ভোগ হয়, ততক্ষণ পর্যন্ত আপনি নিস্তার পাবেন না। তাহলে আপনার কি অসৎ পথে আপনি চলে যাবেন? তা না, ওই ফল ভোগ হলে আপনার উন্নতি হবে। এমনও জ্যোতিষশাস্ত্র বলে যাদের এই রাহু রেখার ভোগ কমপ্লিট হয়ে গেছে তারপরে তাদের আরও দেড়া উন্নতি হতে আর দ্রুত উন্নতি হতে দেখা গেছে। তাহলে বন্ধুরা, রাহু রেখা থেকে যদি একটা রেখা এইভাবে একটা ওঠে কারো বা এভাবে ওঠে, তাহলে সেটা যেমন একটা শুভ ফল দেয়, দৃঢ়চেতা, দুঃসাহসী এবং ইচ্ছাশক্তির অধিকারী হন, কিন্তু এখানে যদি ক্ষুদি ক্ষুদি রেখা বা বড় রেখা বা এগুলো কেটে বেরিয়ে যায়, সেগুলো আমাদের জীবনে কখনোই শুভ ফল দেয় না। তাহলে এর থেকে পরিত্রাণের উপায় গোটা পৃথিবীর জ্যোতিষ আপনাকে বলবেন গোমেদ, একদম এটা রত্ন হিসাবে গোমেদই এটা একমাত্র শ্রেষ্ঠ। কিন্তু এ রেখা তৈরি হওয়ার পিছনের ব্যাকগ্রাউন্ডে কি আছে? নেগেটিভ চিন্তা, নেগেটিভ ভাবনা। বাবু নেশাপানি করো না, বাবু অন্ধকার জগতে যেও না, মামুনি এগুলো করো না, ভগবান বলছেন আপনার কথা, পিতামাতা তো জ্যান্ত ভগবান, তবুও বাবু শুনলো না, মামুনি শুনলো না, অন্ধকার জগতে গেল, গায়ের জোরি করে এই জন্মে হয়তো নিস্তার পেয়ে গেল, ওইটাই ফল পরজন্মে তাকে ভুগতে হবে। তাহলে এই নেগেটিভ চিন্তা, নেগেটিভ জগৎ, অন্ধকার জগতের ভাবনা, অন্ধকার জগতে হাঁটলে রাহু তো পেয়ে বসবে। রাহু তো চাইছে আমার অন্ধকার জগতে আসো, তাহলে এই দৈত্যস্বরূপ যে গ্রহ, তখন তার ফাঁদে আমরা পা দিব, তখন রাহু আমরাকে একদম তার মতো করে আমরাকে একটু ঘাঁটিয়ে নেবে। ফলে পরবর্তীকালে যখন আমরা সুখের নির সুখের আলা আলো চাইব, অসৎ থেকে সতে যাব, অসতমা অসদ্গময় তমসমা জ্যোতির্গময়, তখন এই রাহু রেখার ফলগুলো আমরাকে ভোগাবে। এবং এই ভোগগুলো হবার পর আমরা আবারও সেই সত্য সত্য সৎপথে হাঁটব। কেননা একবার জ্ঞান হয়ে গেলে ধূপে ছেঁকা বাচ্চাকে লাগলে আর দ্বিতীয়বার ধূপে হাত দেবে না। সুতরাং এই হচ্ছে আমাদের জীবনে রাহু রেখা থাকা আমাদের পূর্ব পূর্ব জন্ম বা এই জন্মের নেগেটিভ চিন্তা, অন্ধকার জগৎ বা অসৎ কর্মজনিত ভাবনাজনিত, কর্ম করতে হবে না, ভাবনাতেও আমাদের ফল হতে পারে। আর যাদের বেশি দুর্ভাবনা, আপনি কাউকে আঘাত দিয়েছেন, তাহলে আপনার আঘাত সে অনুযায়ী পাবেন, চতুর্গুণ পাবেন। আমরা জানি যে যেমন শাস্ত্র বলছে চতুর্গুণ, আর নিউটন বলছে সমান ও বিপরীত প্রতিক্রিয়া, প্রত্যেক ক্রিয়ারই থার্ড ল। তাহলে আপনি যদি কারো হাত ভাঙেন তাহলে আপনার হাত ভাঙবে, এখন না হলে তো পরে বা এক জন্ম পরে হলো। আপনি যদি কারো পা ভাঙেন তাহলে আপনার পা ভাঙবে, আপনি যদি কারো ঘর ভাঙেন তাহলে আপনার ঘর ভাঙবে। হ্যাঁ, এটা ভাই নিউটনই তো বলে গেছে, নিউটনের থার্ড ল। সুতরাং এই রাহু রেখাগুলো তারই প্রতিফলন। তাহলে যাদের আছে পজিটিভ চিন্তা, সৎ চিন্তা, ঈশ্বরের কাছে প্রে, সবসময় প্রার্থনা, দেখবেন এই রেখাগুলো ডিলিট হতে বেশি সময় লাগবে না, গোমেদ পড়লেও হবে না, যদি সৎ চিন্তা না করেন আর ঈশ্বরের কাছে প্রত্যেক দিন প্রে বা প্রার্থনা না করেন, তাহলে এই রাহুর থেকে নিষ্কৃতির কোনো উপায় নেই। গোমেদ হয়তো আপনার ওই হাত পা ভাঙার থেকে একটু কমাতে পারে, কিন্তু আপনাকে আধ্যাত্মিক পথে সৎ পথে পরিচালিত করতে পারে না। সুতরাং আমার অভিজ্ঞতাগুলো আর পাঁচ দিনের মতো আজও আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।